আসসালামু আলাইকুম। জাতীয় ঈদগাহ মাঠ, জাতীয় ঈদগাহে নামাজ পড়তে মুসল্লিদের লাইন দেখুন, বিশাল লাইন। জাতীয় ঈদগাহ মাঠে মুসল্লিদের নামাজ আদায় করার জন্য আপনারা দেখেন লাইনে দাঁড়িয়ে প্রবেশ করতে হবে, যে কারণে এখানে সবাই লাইনে আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে লাইনে আছেন সবাই। এখানে বিভিন্ন মিডিয়া, বিভিন্ন চ্যানেল আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আপনাদেরকে আগে যেটা দেখাইছিলাম যে যেখানে সংস্কার চলছিল, যে এই যে ফোয়ারাটা, সেই ফোয়ারাটা আপনারা আজকে দেখেন যে এখানে আপনাদেরকে একটু দেখাচ্ছি যে এই যে সেই জাতীয় ঈদগাহ সামনের যে ফোয়ারাটা, সেই ফোয়ারাটা হলো এটা। এখানে বিভিন্ন মিডিয়ার লোক আছে, আপনারা দেখেন অনেক সুন্দর, এটা দেখতে পাচ্ছেন এখানে আপনারা। এখানে দেখেন এই যে বিভিন্ন মিডিয়ার লোক এখানে আছে, এটা কাভারেজ দিচ্ছে। এটা হলো সেই জাতীয় ঈদগাহর সামনের ফোয়ারা, অনেক সুন্দর ফোয়ারা দেখেন এখানে দেখতে পাচ্ছেন। আর এই পাশে হলো যে চতুর্দিকে দেখেন এই ঈদগাহ মাঠে ঢোকার জন্য চতুর্দিকে এই পাশে দেখেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে বিশাল লাইন, বিশাল লাইন দেওয়া আছে। এবং সামনে আপনারা দেখতে পাচ্ছেন নিরাপত্তা বাহিনীর, আমাদের পুলিশ বাহিনীরা এখানে নিরাপত্তার জন্য দাঁড়িয়ে আছেন। এখানে এই যে দেখেন বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দূর দূরান্ত থেকে মুসল্লি এসেছেন জাতীয় ঈদগাহে নামাজ আদায় করার জন্য, আপনারা দেখতে পাচ্ছেন। এই পাশেও দেখেন, এখানে দেখেন নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত আমাদের পুলিশ বাহিনী এখানে নিরাপত্তার জন্য যাতে নির্বিঘ্নে মুসল্লিরা নামাজ আদায় করতে পারে সে বিষয়ে সচেতন রয়েছেন, সজাগ রয়েছেন। এবং দেখেন নিরাপত্তা তল্লাশির মধ্য দিয়ে সবাইকে যেতে হবে, যে কারণে এই যে লাইন ধরে এখানে দেখেন লাইন ধরে সবাই কিন্তু লাইনে দাঁড়িয়ে আছেন এবং এই লাইনের
আল্লাহ রাব্বুল আলামিনের শুকরের মাধ্যমে, শুকরের জন্য আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন, রমাদানের বিধান, নিয়মের বিধান
মাধ্যমে প্রত্যেককেই এই জাতীয় ঈদগাহে নামাজ আদায়ের জন্য প্রবেশ করতে হবে।
দেওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাহতাদুন।
আপনারা দেখতে পাচ্ছেন যে লাইন দেখেন এখানে, এবং এখানে বিভিন্ন মিডিয়ার লোকজন কাভারেজ করার জন্য চ্যানেলগুলি এসেছে। এটা হলো জাতীয় ঈদগাহ এই মূল গেট, আপনারা দেখতে পাচ্ছেন এখানে
আল্লাহ তাআলা তোমাদের জন্য রমাদানের বিধান, রোজার বিধান অনেক সহজ করে দিয়েছেন।
জাতীয়
মাত্র এক মাসের অল্প কয়েকদিনের রোজা খরচ করেছেন। আর এদের মধ্যে বিভিন্ন ছাড় দিয়েছেন।
জাতীয় ঈদগাহ আপনারা সামনে দেখতে পাচ্ছেন যে জাতীয় ঈদগাহ,
আল্লাহ তোমাদের জন্য সহজ করা চান, সহজতা চান।
দেখেন বিশাল বিরাট লাইন, লাইনে ধরে মুসল্লিরা নামাজ আদায়ের জন্য ঈদগাহে প্রবেশ করবেন।
আল্লাহ কখনো কাঠিন্য চান না। তোমাদেরকে বিধান দেওয়ার ক্ষেত্রে কোনো কঠিন বিধান আল্লাহ তাআলা দেন না।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দেখেন
আল্লাহ মাত্র এক মাসের অল্প কদিনের মধ্যে আল্লাহ খরচ করেছেন, যাতে সহজে তোমরা এর গণনা করে করে ফেলতে পারো।
দেখেন
তোমরা আল্লাহর বড়াই বর্ণনা করবে, আল্লাহর মাহাত্ম্য বর্ণনা করবে। তো আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে নামাজ, রোজা এর মতো এর রাস্তা দেখিয়ে দিয়েছেন, যাতে তোমরা আল্লাহর নৈকট্য অর্জন করতে পারো এবং নিজেদের ইসলাহ করতে পারো, সংশোধন করতে পারো।
এই পাশেও দেখেন এখানে নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত রয়েছেন পুলিশ বাহিনী, এই পাশেও আছেন। এটা হলো মূল গেট, মূল গেট।
এবং যাতে তোমরা শুকর আদায় করতে পারো।
দেখেন যে মানুষ, মানুষ প্রবেশ করতেছে।
এই শুকরের প্রকাশ হলো আজকে ঈদুল ফিতরের নামাজ, যেখানে আমরা তাকবীর পাঠ করতে করতে এসেছি এখনো মনে মনে তাকবীর করছি, যাওয়ার সময় তাকবীর করবো।
আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
কয়টা লাইন, 5-6টা লাইন দিয়ে মূল গেট দিয়ে প্রবেশ করছেন। এটা হলো মূল গেট দিয়ে প্রবেশ করছেন। যথেষ্ট নিরাপত্তা রয়েছে এখানে, আমরা দেখতে পাচ্ছি যথেষ্ট নিরাপত্তার মাধ্যমে এখান দিয়ে মুসল্লিগণ প্রবেশ করছেন জাতীয় ঈদগাহে।
আল্লাহ শুকর আদায় করি আমরা সকাল এবং সন্ধ্যায় তিনবার করে পাঠ করার জন্য প্রতিদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা।
আজ ঈদের দিন ঈদুল ফিতরের নামাজ আদায়ের জন্য দূর দূরান্ত থেকে মুসল্লিরা এখানে এসেছেন।
আল্লাহ আমার রব, আমি আল্লাহর বান্দা, আল্লাহকে আমি রব হিসেবে পেয়েছি, আমি ধন্য, আমি সৌভাগ্যবান, আমি আল্লাহ শুকর আদায় করি, আমি সন্তুষ্ট হই আল্লাহ।
এখানেও আরেকটি গেট আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
তারপর নতুন করে কেউ নবুয়ত মানে না, তার করে যদি তার নবুয়তের দাবি করে সে প্রতারক, সে নবুয়তের মিথ্যা দাবিদার।
এখানে অনেক মুসল্লি নামাজ আদায়ের জন্য এই গেট দিয়ে প্রবেশ করতেছেন। এখানে আরেকটি গেট আছে, এই যে এখানে প্রবেশ করছেন,
এই আখিরি নবী যিনাকে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ নবী বানিয়েছেন এবং বিশ্ব নবী বানিয়েছেন, রাহমাতুল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, এই নবী আমরা উম্মত হতে পেরেছি এবং এই নবী প্রতি আল্লাহ তাআলা নবীর মাধ্যমে আমাদেরকে পূর্ণ দ্বীন দান করেছেন।
দেখতে পাচ্ছেন। এখানে এখানেও দেখেন প্রচুর লোকজন প্রবেশ করছেন।
আল-ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই দ্বীন আমরা পেয়েছি, শরীয়ত পেয়েছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ পেয়েছি, আমরা ধন্য।
এই যে মেটাল ডিটেক্টর, মেটাল ডিটেক্টরের ভিতর দিয়ে এখন এই যে সবাই প্রবেশ করছেন, দেখেন মেটাল ডিটেক্টর রয়েছেন, এখান দিয়ে প্রবেশ করছেন প্রত্যেকে।
কল্যাণকামী কল্যাণকামী
আমরা এখানে যে মূল চত্বরে আছি, মূল চত্বরে আমরা প্রবেশ করলাম,
কার জন্য কল্যাণকামী? বলেছেন লিল্লাহ,
দেখতে পাচ্ছেন।
তোমরা আল্লাহর জন্য কল্যাণকামী হও, আল্লাহর কল্যাণকামী হও।
জুতা খুলতে হবে, জুতা খুলে মূল প্যান্ডেলে আমরা এই মুহূর্তে মূল প্যান্ডেলে প্রবেশ করেছি।
আল্লাহ তো আমরা সবাই আল্লাহকে চাই, তারপরও আমাদেরকে আল্লাহ আল্লাহর বান্দাদেরকে ইসলাম করে আল্লাহর ইবাদত করে আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে গ্রহণ করেন, মনে হয় আল্লাহ কোনো প্রয়োজন আছে।
আপনাদেরকে মূল প্যান্ডেল দেখানোর চেষ্টা করছি। এখানে মূল প্যান্ডেল, আমরা এখন মূল প্যান্ডেলে এসে গেছি।
এটা হলো আল্লাহর পক্ষ থেকে বান্দাদের শুকরগুজারি, বান্দাদের কদরদানি এবং বান্দার সর্বোচ্চ ইকরাম। আল্লাহর কল্যাণকামী হওয়া মানে আল্লাহর ইবাদত করা। তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ।
মূল প্যান্ডেলে
তাওহীদ হলো সবচেয়ে সবচেয়ে বড় আল্লাহ রাব্বুল আলামিনের যে কল্যাণকামী হওয়া।
হলো মূল প্যান্ডেল। আমাদেরকে আমরা প্যান্ডেলে দেখানোর চেষ্টা করছি।
দ্বিতীয়, আল্লাহ যারা শরীয়তের পাবন্দি করা, শরীয়ত মেনে চলা।
দেখেন বিশাল প্যান্ডেল দেখতে পাচ্ছেন, এটা
এরপরে ওয়ালি কিতাবিহি, আল্লাহ রসুল কোরআনকে অবনীত করেছেন।
জাতীয় ঈদগাহ। মূল প্যান্ডেল থেকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি।
এই কিতাব কোরআনের কল্যাণকামী হয়।
হলো মূল প্যান্ডেল, দেখেন বিশাল প্যান্ডেল।
কোরআন তুমি শিখাও, তোমার সন্তানদেরকে শিখাও, সবাই এটা পড়ো, কোরআনের সহি তেলাওয়াত।
এখানে দূর দূরান্ত থেকে নামাজ আদায়ের জন্য এখানে এসেছেন।
কোরআন করিমের সহি তেলাওয়াত কিন্তু সবাই করে ফেলো, সবাই সবাই করে ফেলো।
এখানে এখনো প্রবেশ করছেন বহু মানুষ, সব মানুষ।
নামাজের মতো শুরুতে সূরা ফাতিহা, খানা পরে আউযু বিল্লাহি সূরা ফাতিহা, সূরা ফাতিহা সহি তেলাওয়াত আমি না শিখলে আমি কোনোভাবে নামাজের ফরজ আদায় করতে পারবো না। এজন্য কোরআন কারীমের প্রতি কল্যাণকামিতা প্রথম কথা কোরআনের প্রতি ঈমান আনো, কোরআনের সহি তেলাওয়াত শিখা, কোরআন আল্লাহ যা ফরজ করেছেন এটা মানা এবং বাস্তবায়ন করো, কোরআন আল্লাহ যা হারাম করেছেন এটা মানা এবং বাস্তবায়ন করো।
আমরা সামনে যাওয়ার চেষ্টা করছি,
ওয়ালি রাসূলিহি, ওয়ালি রাসূলিহি, আল্লাহ রাসূল এর কল্যাণকামী।
সামনে যাওয়ার চেষ্টা করছি।
তাহলে আল্লাহ রাসূলের প্রতি ঈমান, তাকে খাতামুন নবীন হিসাবে, সাইয়্যিদুল মুরসালিন হিসাবে, রাহমাতুল লিল আলামিন হিসাবে গ্রহণ করা এবং তার সুন্নতের অনুসরণ করা। ওয়ালি আইম্মাতুল মুসলিমিন ওয়া আম্মাতিহিম।